প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায় সাধারণ জাবেদা সৃজনশীল তিন নম্বর নিয়ে। তোমরা জানো যে নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞানে একটি ধারাবাহিক কোর্স চলমান। আশা করি তোমরা যদি আমাদের সাথে থাকো, তোমরা যে কোনো সালে এসএসসি পরীক্ষা দাও না কেন, তোমাদের হিসাব বিজ্ঞান কোর্সটি শেষ করে নিতে পারবে। দেখো, আমার সৃজনশীল তিন নম্বরে বলছে ক নম্বরে চৌধুরী হার্ডওয়্যারকে প্রারম্ভিক মূলধনের পরিমাণ, প্রারম্ভিক মূলধনের পরিমাণ ক নম্বরে। তাহলে আমরা আমরা জানি যে ক নম্বরে আমরা ব্যবসা, তা আমরা জানি প্রারম্ভিক মূলধন বলতে বোঝায় যেগুলো নিয়ে প্রথমে ব্যবসা শুরু করা হয়, ওগুলো প্রারম্ভিক মূলধন। তাহলে আমার প্রারম্ভিক মূলধন প্রথমে এক তারিখ আছে নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পঁয়ষট্টি হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করবো। তাহলে আমরা শুরু করি। দেখো প্রারম্ভিক মূলধন, সৃজনশীল তিনের ক নম্বর প্রারম্ভিক মূলধন। তা আমার প্রথমে আছে এক তারিখ নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও পঁয়ষট্টি হাজার টাকা আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করবো। তাহলে আমরা জাবেদার মতন লিখতে পারি। প্রথমে লিখলাম তারিখ, বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে আছে নগদ টাকা, নগদ হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। দেখো নগদ হিসাব ডেবিট, আসবাবপত্র ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। প্রথম টাকা আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, ডেবিট সোজা দেখো দুই লক্ষ পঞ্চাশ হাজার, ওটা আছে পঁয়ষট্টি হাজার টাকা, এটা এটা যোগ করো তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা হলো এ হলো প্রারম্ভিক মূলধন। নিচে আটকে দাও, এই হলো আমার প্রারম্ভিক মূলধন। নগদ হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র আছে দুই লক্ষ পঁয়ষট্টি, আসবাবপত্র আছে পঁয়ষট্টি হাজার টাকা, এই দুটো যোগ করলে মূলধন। এটাই আমার প্রারম্ভিক মূলধন। আমার খ নাম্বারে বলছে পাঁচ তারিখের লেনদেনের অবলম্বনে একটি চালান তৈরি করো। দেখো আমরা একটা চালান তৈরি করি।
শিক্ষার্থীরা দেখো, বলছিল পাঁচ তারিখে লেনদেনের অবলম্বনে একটি চালান নোট। পাঁচ তারিখ আছে পাঁচ পার্সেন্ট বাট্টা সুবর্ণ ট্রেডার্সের নিকটে প্রতি ফুট একশো বিরানব্বই টাকা দরে দুইশো পঞ্চাশ ফুট জিআই পাইপ বিক্রয়। চালান হচ্ছে দুইশো পাঁচ, প্যাকিং খরচ পাঁচশো টাকা। দেখো আমরা প্রথমে এলো আমাদের চালান নোট। প্রথমে আছে চালান চালান নোট নং, ক্রেতার নাম, ঠিকানা, এবার তারিখ, চালান নং, প্রথমে তারিখ, বিবরণ, দর, পরিমাণ, টাকা। এলো আমার একটা চালান নোট। পাঁচ নম্বরে বলছে জানুয়ারি পাঁচ, জানুয়ারি পাঁচ, পাঁচ তারিখ আছে হলো জিআই পাইপ বিক্রয় অথবা পাইপ বিক্রয়, পাইপ পাইপ বিক্রয়, পাইপ বিক্রয় আছে হলো প্রতি ফুট দুইশো পঞ্চাশ টাকা দরে, প্রতি ফুট একশো বিরানব্বই টাকা দরে, একশো বিরানব্বই পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা একটা গুণ দেওয়া, একশো বিরানব্বই গুণ দুইশো পঞ্চাশ হয় হলো আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। কারবারি বাট্টা আছে, বাদ দাও কারবারি বাট্টা, বাদ কারবারি বাট্টা, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট হয় হলো চব্বিশশো, চব্বিশশো বাদ দাও, এটা থেকে বিয়োগ করো, থাকলো পঁয়তাল্লিশ হাজার ছয়শো, পঁয়তাল্লিশ হাজার ছয়শো যোগ দাও packing charge, packing charge, packing charge আছে পাঁচশো টাকা, দাও পাঁচশো টাকা, হয় হলো ছেচল্লিশ হাজার একশো টাকা। সমাপ্ত যোগ দাও, টাকা কথায় ছেচল্লিশ হাজার একশো টাকা। বিশেষ দ্রষ্টব্য লক্ষ্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। দেখো এইগুলো আমার চালান নাম। প্রথমে আছে চালান নোট নাম, ক্রেতার নাম, ঠিকানা, তারপর আছে হলো একুশ তারিখ, একটা চালান নাম, নাম লিখে দিলে দিতে পারো, যার নাম আছে তার নাম লিখে লিখতে পারো। প্রথমে হবে তারিখ, বিবরণ, দর, পরিমাণ, টাকা। পাইপ বিক্রয়, পাইপ বিক্রয় আছে হলো একশো বিরানব্বই টাকা প্রতি ফুট, একশো বিরানব্বই টাকা ধরে দুইশো পঞ্চাশ ফুট পাইপ, তো একশো বিরানব্বই পনেরো দুইশো পঞ্চাশ হলো আটচল্লিশ হাজার টাকা। বাদ দেওয়া কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট হলো চব্বিশশো, চব্বিশশো থেকে বাদ দেয় থাকে হলো আটচল্লিশ হাজার থেকে চব্বিশশো বাদ দিলে থাকে হলো পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। যোগ দেবো প্যাকিং খরচ, প্যাকিং চার্জ, প্যাকিং চার্জ আছে পাঁচশো টাকা, এই সাথে যোগ করলে ছেচল্লিশ হাজার একশো টাকা। টাকা কোথায়? ছেচল্লিশ হাজার একশো টাকা মাত্র। তারপর আছে হলো কথায় টাকা ছেচল্লিশ হাজার একশো টাকা মাত্র। স্বাক্ষর একটা, বিক্রেতার স্বাক্ষর। কার স্বাক্ষর? বিক্রেতার স্বাক্ষর। চালানা তৈরি করে বিক্রেতা, নগদে বিক্রয় হোক অথবা ধারে বিক্রয় হোক, নগদে বিক্রয় হোক অথবা ধারে বিক্রয় হোক, বিক্রেতা চালানো তৈরি করে। এবং ক্যাশ মেমো তৈরি করে বিক্রেতা, ক্যাশ মেমো তৈরি করে কে? বিক্রেতা। শুধু নগদ বিক্রয়গুলো হইতে হবে, নগদ বিক্রয় ছাড়া ধারে বিক্রয় চালান নামে ক্যাশ মেমোতে যাবে না, আর চালান নামে যে কোনো একটা হয়ে যাবে। তা আমরা লিখতে পারি টাকা কথা ছেচল্লিশ হাজার একশো টাকা মাত্র, বিক্রেতার স্বাক্ষর বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধন যোগ্য, ভুল ত্রুটি সংশোধন যোগ্য। এই হলো আমার চালান নাম, চালান নাম আর ক্যাশ মেমো ঘর সেম একই, শুধু এই লেখা এই লেখাগুলো একটু ভিন্নতা আছে। এই হলো আমাদের চালান নাম। এখন গ নম্বরে বলছিল আমাদের জাবেদা। দেখো গ নম্বরে আমার বলছে সাধারণ জাবেদা। সাধারণ জাবেদার ঘর হলো তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই হলো আমার সাধারণ জাবেদা ঘর। এখন বলছিল আমার আট তারিখ, আট তারিখ আছে রাজন ট্রেডার্সের নিকট থেকে পঁয়তাল্লিশ একচল্লিশ হাজার পাঁচশো টাকা পণ্য ক্রয় করে চেক প্রদান। রাজনের কাছ থেকে পণ্য ক্রয় করে চেক প্রদান করছে। তাহলে আমি কি বলছিলাম, দুইটা কথা মনে রাখবো, যেটা আমার কাছে আসবে ওইটা ডেবিট, যেটা আমার কাছ থেকে চলে যাবে ওইটা ক্রেডিট। তাহলে এই জায়গায় আমার আসছে পণ্যদ্রব্য, তাহলে পণ্যদ্রব্য ক্রয় করছি, পণ্যদ্রব্য আসছে, তাহলে ক্রয় হিসাব ডেবিট। আর আমি রাজনকে দিচ্ছি কি চেক দিচ্ছি, নগদ টাকা না দিয়ে কি দিচ্ছি? চেক। তাহলে চেকের সাথে সম্পর্ক কার? ব্যাংকের। চেকের সাথে সম্পর্ক কার? ব্যাংকের। তাহলে ব্যাংকের সাথে যদি চেকের সাথে যদি ব্যাংকের সম্পর্ক থাকে তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। লেখো আট তারিখ ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা আছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, লেখো একচল্লিশ হাজার পাঁচশো, ডেবিট একচল্লিশ হাজার পাঁচশো, ক্রেডিট একচল্লিশ হাজার পাঁচশো। কারণ লেখো চেকে পণ্য ক্রয়, চেকে পণ্য ক্রয় করা হলো। আট তারিখ শেষ। পনেরো তারিখ আছে হলো ব্যবসায় ব্যবহারের জন্য কাগজ ও কলম ক্রয়। যদি ব্যবসার জন্য কোনো ব্যবসার ব্যবহারের জন্য টুকটাক যে খরচগুলো হয় ওইগুলো বলে মনিহারি।
ওগুলো বলে কি মনিহারি। যেমন আমি ব্যবসা ব্যবসা হিসাব রাখার জন্য একটা খাতা কিনতে পারি, একটা কলম কিনতে পারি লেখার জন্য, একটা ক্যালকুলেটর কিনতে পারি হিসাব করার জন্য, একটা স্কেল কিনতে পারি, একটা পেন্সিল কিনতে পারি। টুকটাক যে খরচগুলো হয় একত্র ওগুলো বলে মনিহারি। তাহলে এই জায়গায় আছে পনেরো তারিখ আছে ব্যবসা ব্যবহারের জন্য কাগজ ও কালি ক্রয়, কাগজ ও কলম ক্রয়। তাহলে মনিহারি হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। দেখো পনেরো তারিখ মনিহারি হিসাব ডেবিট, মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ লিখতে পারি মনিহারি ক্রয় করা হলো, মনিহারি ক্রয় করা হলো। তারপরে হলো আঠারো তারিখ। আঠারো তারিখ আছে ব্যবসার জন্য আলমারি ক্রয় পরিবহন ব্যয়, ব্যবসা ব্যবহারের জন্য একটা আলমারি ক্রয় করছে, ওইটার পরিবহন, ওইটা আনার জন্য যে খরচ হয়েছে, তাহলে আমরা লিখতে পারি পরিবহন ব্যয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। পরিবহন ব্যয় হিসাব ডেবিট, পরিবহন ব্যয় হিসাব ডেবিট, পরিবহন ব্যয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে হলো পনেরোশো, পনেরোশো লেখো, ক্রেডিট সোজা লেখো পনেরোশো। উপরেটা ছিল দুইশো টাকা, দুইশো লেখো দুইশো টাকা, এই দুইশো টাকা। কারণ লিখতে পারি মনে পরিবহন ব্যয় পরিশোধ করা হলো, পরিবহন ব্যয় পরিশোধ করা হলো। তারপর আসলে হলো আঠাশ তারিখ। আঠাশ তারিখ আছে কি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। তা আমরা জানি ব্যবসা থেকে উত্তোলন করার ক্ষমতা একমাত্র শুধু মালিকের আছে, ব্যবসা থেকে উত্তোলন করার ক্ষমতা শুধু মালিকের আছে। তাই মালিক যদি কোনো কিছু নেয় ব্যবসা থেকে তার ব্যক্তিগত প্রয়োজনের জন্য, তাহলে উত্তোলন ডেবিট হইবে। এই জায়গায় কিনছে মালিক নিচে পণ্যদ্রব্য, পণ্যদ্রব্য নিচে উত্তোলন ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, উত্তোলন ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। পণ্য নিচে তার জন্য ক্রয় হিসাব, ক্রয় হিসাব ক্রেডিট।
কারণ লিখতে পারি মালিক পণ্য উত্তোলন করলো, মালিক পণ্য উত্তোলন করলো আটশো টাকা, লেখো আটশো টাকা, ডেবিট সূত্রে লেখো আটশো, ক্রেডিট সূত্রে লেখো আটশো। চেকের মাধ্যমে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, পঁয়তাল্লিশ একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো। পরটা মনের হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, দুশো টাকা, দুশো টাকা। পরটা আসছে হলো আঠারো তারিখ পরিবহন ব্যয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আঠাশ তারিখ আছে মালিক ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য উত্তোলন করছে, যাবে লিখতে পারি উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। এই হলো আমাদের গ নাম্বার।